ক্লাস 5-এর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইটি থেকে পড়া হচ্ছে অধ্যায় 4 আমাদের মুক্তিযুদ্ধ। সেখান থেকে 4 নম্বর পার্ট, শিরোনাম হলো পাকিস্তানি বাহিনীর গণহত্যা বা ম্যাসাকার। এটা পড়া হচ্ছে 24 নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে বলা হচ্ছে 1971 সালের 25শে মার্চ রাতে প্রেসিডেন্ট ইয়াহিয়ার নির্দেশে পাকিস্তানি সেনাবাহিনী রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা ইপিআর সদর দপ্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, শিক্ষকদের বাসভবন সহ ঢাকা শহরের বিভিন্ন স্থানে একযোগে আক্রমণ করে। এ সময় রাজারবাগ পুলিশ লাইন্সের পুলিশ সদস্যরা প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু হানাদার বাহিনীর আধুনিক অস্ত্রের আক্রমণে তারা টিকে থাকতে পারেননি। সেই ভয়াল রাতে হানাদার বাহিনী দেশের অন্যান্য বড় বড় শহরেও আক্রমণ করে। তারা শিক্ষক, শিক্ষার্থী, পুলিশ ও ইপিআর সদস্য সহ অসংখ্য নিরীহ বাঙালি জনগণকে হত্যা করে। পাকিস্তানি সেনাবাহিনী এই আক্রমণের নাম দিয়েছিল অপারেশন সার্চ লাইট। ওই রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। 26শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি 27শে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। 9 মাসের মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ শহীদ হন। 1 কোটির বেশি মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে প্রাণের ভয়ে ভারতে আশ্রয় নেন। পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক বাংলাদেশে সংঘটিত নির্মম গণহত্যায় নিহতদের স্মরণে প্রতি বছর 25শে মার্চ জাতীয় গণহত্যা দিবস পালন করা হয়। এই যেখানে বাংলাদেশের বুদ্ধিজীবী স্মৃতিসৌধের একটি ছবি দেয়া আছে এবং এখানে আরো বলা হচ্ছে যে এদেশের কিছু মানুষ মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নেয়, অর্থাৎ কিছু মানুষ মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকে, তারা পাকিস্তানকে সমর্থন করে। তারা শান্তি কমিটি, রাজাকার, আলবদর, আল শামস নামে বিভিন্ন কমিটি ও সংগঠন গড়ে তোলে। মুক্তিযুদ্ধের শেষের দিকে ডিসেম্বর মাসে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশকে মেধাশূন্য করার পরিকল্পনা করে। 10 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের মধ্যে তারা আমাদের অনেক গুণী শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক এবং কবি সাহিত্যিকদের ধরে নিয়ে হত্যা করে। তাদের স্মরণে প্রতি বছর 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। শহীদ বুদ্ধিজীবীরা হলেন সাংবাদিক শহীদ সাবের, দানবীর রণদা প্রসাদ সাহা, ধীরেন্দ্রনাথ দত্ত, সাংবাদিক সেলিনা পারভিন, সঙ্গীতজ্ঞ আলতাফ মাহমুদ, চিকিৎসক আলিম চৌধুরী, অধ্যাপক মুনির চৌধুরী প্রমুখ। স্বাধীনতার পর দেশের এই সূর্য সন্তানদের পাওয়া যায় রায়ের বাজার বধ্যভূমিতে, অর্থাৎ তাদেরকে হত্যা করে রায়ের বাজার বধ্যভূমিতে ফেলে দেওয়া হয়। এখানে আমরা পাকিস্তানি বাহিনীর যে গণহত্যা ম্যাসাকার সেটা সম্পর্কে জানলাম যে 1971 সালের 25শে মার্চ রাতে প্রেসিডেন্ট ইয়াহিয়ার নির্দেশে পাকিস্তানি সেনাবাহিনী রাজারবাগ পুলিশ লাইন, পিলখানা, যেটা ইপিআর হেডকোয়ার্টার ছিল ইস্ট পাকিস্তান রাইফেলের, বর্তমানে যেটা বিডিবি, বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশের হেডকোয়ার্টার, সেখানে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেসিডেন্সিয়াল হল যেগুলো ছিল, স্টুডেন্টের হল এবং শিক্ষকদের বাসভবন এবং পুরো ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় একযোগে আক্রমণ করে। এবং রাজারবাগ পুলিশ লাইন্সের পুলিশ সদস্যরা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু হানাদার বাহিনীর বা সেনাবাহিনীর আধুনিক অস্ত্রের আক্রমণে তারা আসলে টিকে থাকতে পারেনি। এবং সেই ভয়ালো রাতে হানাদার বাহিনী দেশের অন্যান্য শহরেও আক্রমণ করে। তারা শিক্ষক, শিক্ষার্থী, পুলিশ ও ইপিআর সদস্য সহ অসংখ্য বাঙালিকে হত্যা করে, যারা পাকিস্তান এর থেকে মানে আলাদা হতে চেয়েছিল, যারা বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল, এরকম মানুষকে। এবং সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনী এই যে অপারেশন, এই যে আক্রমণ, এটার নাম দেন অপারেশন সার্চলাইট। এবং বঙ্গবন্ধুকে ওই রাতেই গ্রেপ্তার করা হয়। এবং 26শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি 27শে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবার স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। 9 মাসের মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ শহীদ হয় এবং 30 লক্ষ মানুষ শহীদ হয়, 1 কোটির বেশি মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে বাস্তুহারা হয়ে প্রাণের ভয়ে ভারতে আশ্রয় নেন। অর্থাৎ রিফিউজি বা শরণার্থী হিসেবে প্রায় 1 কোটি মানুষ ইন্ডিয়াতে শেল্টার নেয়। এবং পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক বাংলাদেশে সংঘটিত নির্মম যে গণহত্যা, তাদের নিহতদের স্মরণে প্রতি বছর বাংলাদেশে 25শে মার্চ জাতীয় গণহত্যা দিবস হিসেবে পালন করা হয়। এই যেখানে রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধের একটা ছবি দেয়া আছে, এখানেই আসলে পাকিস্তানের পক্ষে যারা ছিল ওই সময়ে, যারা শান্তি কমিটি, রাজাকার, আলবদর, আল শামস নামে বিভিন্ন কমিটি সংগঠন গড়ে তোলে এবং মুক্তিযুদ্ধ ধরিয়ে দেয় এবং পাকিস্তানের পক্ষে কাজ করে, তারা অনেক মুক্তিযুদ্ধের যারা ছিল, মুক্তিযোদ্ধা ছিল, তাদের বিপক্ষে কাজ করেছে। এবং মুক্তিযুদ্ধের শেষের দিকে ডিসেম্বর মাসের দিকে পাকিস্তান বাহিনী এদেশকে মেধাশূন্য করার একটা পরিকল্পনা করে এবং 10 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর এই তারিখের মধ্যে তারা অনেক গুণী শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক এবং কবি সাহিত্যিকদের ধরে নিয়ে যায় এবং হত্যা করে। এবং তাদের স্মরণে প্রতি বছর 14 ডিসেম্বর এই দিনটাকে শহীদ বুদ্ধিজীবী দিবস, শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। এই শহীদ বুদ্ধিজীবীদের ভিতরে ছিলেন সাংবাদিক শহীদ সাবের, দানবীর রণদা প্রসাদ সাহা বা আর.পি. সাহা, ধীরেন্দ্রনাথ দত্ত, সাংবাদিক সেলিনা পারভীন, সঙ্গীতজ্ঞ আলতাফ মাহমুদ, চিকিৎসক আলিম চৌধুরী, অধ্যাপক মনির চৌধুরী প্রমুখ। এবং স্বাধীনতার পর দেশের এই সূর্য সন্তানদের পাওয়া যায় রায়ের বাজার বধ্যভূমিতে।